করা হয় নাই। ওই দিন ম্যানেজিং ডিরেক্টরের যে লোকটা ছিল, সেই লোকটা তো বলে নাই যে সংযুক্ত সাহা নাই, আপনারা ভর্তি হয়েন না। ওই লোকটাকেও এখন পর্যন্ত কিছু করা হয় নাই। কিসের জন্য? ওর কি মৃত্যু কখন হবে সেটার জন্য অপেক্ষা করা হয়েছে? তারপরে ওকে ধরবে, ওদেরকে ধরবে, তারপরে কিসের জন্য এতক্ষণ এতক্ষণ কিসের জন্য ওয়েট? এখন কেন এত পুলিশ, এখন কেন এত মানুষ? যখন ওই মেয়েটা মৃত্যুর সাথে লড়তেছে তখন কেন কেউ আসতে পারে নাই? আমার সহপাঠীর কেন মৃত্যু হইলো? এই ফ্যামিলিটাকে কি ওরা ফিরিয়ে দিতে পারবে? ওর পুরো ফ্যামিলিটা যে শেষ হয়ে গেল, এটা কি ওরা ফেরত দিতে পারবে? আবার এখন পর্যন্ত সংযুক্ত সাহা কেন দেখা হয় নাই? কেন ওর ফ্যামিলিটাকে এখনো হুমকি দেওয়া হবে? এত বড় সাহস ওদের হয় কি করে? একে তো ওদেরকে মাইরা ফেলছে, তারপরে আবার এখন ওদেরকে আবার হুমকি দিতেছে।
কি বলে হুমকি দেয় আমাদের একটু বলবেন?
বলো তুমি সেটা।
আপনারা জানেন যে কিছুক্ষণ আগে আমাদের বন্ধু, আমাদের সহপাঠী মাহবুবা রহমান আখি মারা গেছে। আপনারা জানেন যে কিছুদিন আগে গত শুক্রবার দিন সেন্ট্রাল হসপিটালে ডক্টর সংযুক্তা সাহার তত্ত্বাবধানে আমাদের বন্ধু আখি সেন্ট্রাল হসপিটালে ভর্তি হয়েছিল। তাদের অবহেলা এবং ভুল চিকিৎসার কারণে সেদিন রাতেই মাহবুবার নবজাতক শিশুকে তারা হত্যা করে। আজকে মাহবুবা তার ভুল চিকিৎসার কারণে আজকে ল্যাবের সিসিইউ থাকা অবস্থায় মৃত্যুবরণ করে। আমরা আজকে আপনাদের সামনে বলতে চাই, দেখেন ডাক্তার সংযুক্তা সাহার তত্ত্বাবধানে মাহবুবার চিকিৎসা করা হয়েছিল, তার তত্ত্বাবধানে সমস্ত খরচ দেওয়া হয়েছিল, তারপরে মাহবুবা আসে নাই। তারা আমাদের কাছে প্রতারণা প্রতারণা করছে, তারা আমাদের কাছে সকল কথা বলছে যে নর্মাল করবে, নর্মালে কথা বলে তারা আমাদের কোনো অনুমতি না নিয়ে সেদিন রাতে মাহবুবার সিজার করা হয়। একটা ডাক্তার কি পরিমাণ কসাই বা ডাকাত হলে একজন ডাক্তার যে সিজার করতে গিয়ে একটা মেয়ের মূত্রনালী কেটে ফেলে, একটা মেয়ের মলদ্বার কেটে ফেলে, তার লিভার ক্ষতিগ্রস্ত করে, তার কিডনি ক্ষতিগ্রস্ত করে। আপনারা জানেন গত কয়েকদিন যাবত তাকে তেত্রিশ ব্যাগ রক্ত দেওয়া হয়েছে, তার শরীরে পুরো ডিসচার্জ হয়ে যায়, রক্তই থাকে না, পুরো শরীর কালো হয়ে গেছে। আমরা গতকাল তাকে দেখছিলাম যে পুরো শরীর মানে এত অস্বাভাবিকভাবে ফুলে গেছে, তার রক্ত শরীর, তার শরীর রক্ত, তার চোখগুলো যেমন রক্তের মতো হয়ে গেছে।
পুরো বডিতে ফোসকা পড়ে গেছে,
আমরা আপনাদের মাধ্যমে জানতে চাই যে দেখেন ডাক্তার সংযুক্তা বিদেশ ছিল বলছে, এরপর সে দেশে আসছে, দেশে আসার পর সে যদি অপরাধী না হইতো একবার হলো সে এখানে আসতো। সেন্ট্রাল হসপিটালের একটা লোকও আমাদের সাথে এখানে দেখা করে নাই। অন্য অন্যদিকে তারা গতকাল রাতে, আমি এখানে রাত দশটা পর্যন্ত সেন্ট্রাল এখানে ল্যাবের হসপিটালে ছিলাম। আমরা যখন চলে গেছি আমার বন্ধুরা, তখন মাহবুবার স্বামী ইয়াকুব ভাই একা ছিল, তাকে সেন্ট্রাল হসপিটাল থেকে একজন লোক এসে বলতেছে, ভাই আপনাদের কয় টাকা হয়ে গেছে, কতদিন লড়বেন, ওরা তো চিকিৎসক গ্রেপ্তার হয়েছে, দুই দিন পর বের হয়ে যাবে, আপনারা তো লাফালাফি করেন কেন? আমরা আজকে আসলে কোন জায়গায় বসে আছি? তারা আমাদের সন্তানকে মেরে ফেলছে, আমার বোনকে মেরে ফেলছে, এখন তারা এসে আমাদেরকে হত্যার হুমকি দিচ্ছে, বিভিন্নভাবে মামলার হুমকি দিচ্ছে, বিভিন্ন ঝামেলার হুমকি দিচ্ছে।
কে কে হুমকি দিয়েছে, কারা হুমকি দিয়েছে, স্পষ্ট করে বলেন।
কি বলে হুমকি দিতে?
গতকাল একজন লোক আসছে, সে কোনো নাম বলে নাই যে আমার ইয়ে, তার পরিচয় দেয় না, তার আমি ছিলাম না, শুধু একা ছিল।
তার পরিচয় দেয় নাই।
ওনাকে বলছে আপনাদের এত তেল হয়ে গেছে, আপনারা এত বাড়াবাড়ি করতেছেন, গ্রেপ্তার হয়েছে দেখে কি হয়েছে, এটা বাংলাদেশের বাংলাদেশের ঘটনা, এটা দুই দিন পরে এমনি ছেড়ে দিবে, তখন আপনাদের কে দেখবে, তখন আমরা দেখবো।
কয়দিন পর তো ছাড়াই পেয়ে যাবে।
এই কথা গতকাল বলে গেছে।
আপনারা সন্দেহ করছেন কারা? এটা কারা?